আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আলোচনা করব হচ্ছে তোমাদের এই যে পিরিয়ডিক টেবল পর্যায় সারণী যে অধ্যায়টা আছে, এখানে তোমরা যে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস এই পর্যায় সারণী, এখানে তোমরা লক্ষ্য করো বিভিন্ন গ্রুপ আছে। তো এই গ্রুপ ওয়াইজ কিছু কিছু নাম আছে, প্রত্যেকটা গ্রুপের আলাদা আলাদা নাম আছে যেটা তোমাদের বইয়ে উল্লেখ আছে। সো আজকে এই নামগুলো নিয়ে আলোচনা করব যে কোন গ্রুপের কি নাম, অর্থাৎ ওই গ্রুপের মৌলগুলোর কি নাম, এক কথায় বলতে পারো, বা এই নামের নামের মান অনুযায়ী আমরা কিন্তু মৌলগুলো চিহ্নিত করতে পারবো, যে মৌলগুলোর ধর্ম ব্যাখ্যা করতে পারবো। ওকে, সো এখন আমরা দেখবো যে কোন গ্রুপের কি নাম। ওকে, সো তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমত যেটা, সেটা হচ্ছে ক্ষার ধাতু। কি দেখতে পাচ্ছ বলো তো? প্রথমত দেখতে পাচ্ছ হচ্ছে ক্ষার ধাতু। সো ক্ষার ধাতু কোনগুলো দেখো, এখন কথা হচ্ছে ক্ষার ধাতু কি জিনিস, এ নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও দেবো, প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা বিস্তারিত ভিডিও থাকবে, তাই তোমরা কি করবা, প্লে লিস্টের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আচ্ছা দেখো, পর্যায় সারণীর এক নং গ্রুপের মৌলগুলোকে ক্ষার ধাতু বলে, কিন্তু হাইড্রোজেন বাদে। ওকে, সো আমরা দেখি পিরিয়ডিক টেবলের যে এক নম্বর গ্রুপ, এগুলোকে কি বলা হয়? ক্ষার ধাতু বলা হয়। অর্থাৎ এক নম্বর গ্রুপে সবগুলোকে ক্ষার ধাতু বলে, বাট আমাদের এই হাইড্রোজেনটা বাদে, অর্থাৎ lithium, sodium, potassium, rubidium, caesium এবং ফ্রান্সিয়াম, এগুলা কি ক্ষার ধাতু। ওকে, কথা ক্লিয়ার? তাহলে এখন কথা হচ্ছে এগুলো তাহলে কি ধর্ম, ক্ষার ধাতু মানে কি, এটা নিয়ে কিন্তু পরবর্তী ভিডিও আছে, তাহলে অবশ্যই কি করবা, ডেসক্রিপশন বক্সে প্রতিটি অধ্যায় রসায়নের আছে, বাট তোমরা চতুর্থ অধ্যায়ের প্লে লিস্টে ঢুকে ধারাবাহিকভাবে সবগুলো ক্লাস দেখে নিবা। আচ্ছা, এরপরে দেখো কি ধাতু আছে, দেখো মৃৎক্ষার ধাতু। এটা এখন কোন গ্রুপ দেখো, পর্যায় সারণীর দুই নং গ্রুপের মৌলগুলোকে মৃৎক্ষার ধাতু বলে। ওকে, সো দুই নম্বর গ্রুপ কোনটা, এই যে বেরিলিয়াম থেকে কি রেডিয়াম পর্যন্ত, beryllium, magnesium, calcium, strontium, barium এবং রেডিয়াম। এই যে এখানে ছয়টা মৌল আছে, এগুলো কি বলো, এগুলো হচ্ছে মৃৎক্ষার ধাতু। এখন মৃৎক্ষার ধাতু মানে কি সেটা পরবর্তী ক্লাসে জানতে পারবে ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে দেখো, এরপরে কি আছে, মুদ্রা ধাতু। কি আছে বলো, মুদ্রা ধাতু। তাহলে মুদ্রা ধাতু কোনগুলো, গ্রুপ এগারো এর মৌলগুলোকে বলা হয় মুদ্রা ধাতু। সো গ্রুপ এগারো কোনগুলো একটু লক্ষ্য করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এই যে দেখো কপার, সিলভার, গোল্ড এবং কি রেন্টেজেনিয়াম। ওকে, রেন্টেজেনিয়াম। তাহলে এই চারটা হচ্ছে আমাদের কি মুদ্রা ধাতু। এখন কথা হচ্ছে এগুলো কেন মুদ্রা ধাতু হলো? আচ্ছা, এখানে বলে নিচ্ছে যে এগুলোর দ্বারা মুদ্রা তৈরি করা হতো। আগেরকার যুগে কি তৈরি করা হতো, মুদ্রা বা পয়সা। ওকে, সো এই চারটা দ্বারা তৈরি করা হতো, তো এই জন্যই এগুলোকে বলা হয় মুদ্রা ধাতু। আচ্ছা, এরপরে দেখো হ্যালোজেন গ্রুপ। হ্যালোজেন গ্রুপ কোনগুলো, আশা করি সবাই এটা জানো যে গ্রুপ নম্বর সতেরো এর মৌলগুলোকে বলা হয় হ্যালোজেন গ্রুপ। আচ্ছা দেখি আমরা সতেরো নম্বর গ্রুপ, এই যে এটা fluorine, chlorine, bromine, iodine, astatine এবং টেনেসাইন, এই গ্রুপটাকে বলা হয় হ্যালোজেন গ্রুপ। তো এটা নিয়ে বিস্তারিত ক্লাস আসবে, অবশ্যই দেখবা। আর বিশেষ দ্রষ্টব্য হচ্ছে এই গ্রুপের মৌলগুলোকে এক্স দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? এক্স। অর্থাৎ তোমাকে যদি বলে যে ফ্লোরিন এক্স গ্রুপের সদস্য, তাহলে তুমি কি করবা? তাহলে যদি বলে তাহলে গ্রুপের নাম কি, অবশ্যই বলবে এটা তাহলে হ্যালোজেন গ্রুপ। কথা কি ক্লিয়ার? আচ্ছা, তাহলে গ্রুপ সতেরোকে আমরা কি বলবো বলো? হ্যালোজেন গ্রুপ বলবো। আচ্ছা, এরপর দেখো নিষ্ক্রিয় গ্যাস, এটা কোন গ্রুপ? গ্রুপ নং হচ্ছে আঠারো। আঠারো নং গ্রুপের মৌলগুলোকে নিষ্ক্রিয় গ্যাস বলে। এখন কথা হচ্ছে এগুলো নিষ্ক্রিয় কেন? এই যে আঠারো নম্বর গ্রুপ, এখানে কিন্তু টোটাল ষাটটা মৌল আছে। এই ষাটটা মৌলকে আমরা কি বলবো? নিষ্ক্রিয় গ্যাস বলবো। আচ্ছা, গ্যাস কেন সেটা বলি, কারণ এরা নির্দিষ্ট তাপমাত্রায় এরা গ্যাসীয় অবস্থাতেই থাকে, এই জন্য হচ্ছে গ্যাস। আর এগুলো নিষ্ক্রিয় কেন সেটা পরে জানতে পারবা, বাট আমি বলে নিচ্ছি কারণ হচ্ছে এরা কারোর সাথে যৌগ গঠন করে না। কি করে না? এরা কারোর সাথে যৌগ গঠন করার ইচ্ছাও প্রকাশ করে না, সুতরাং এরা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। ওকে, আচ্ছা, এরপরে দেখো অবস্থান্তর মৌল তাহলে কোনগুলো? অবস্থান্তর মৌল হচ্ছে পর্যায় সারণীর তিন থেকে বারো নং গ্রুপের মৌলগুলোকে অবস্থান্তর মৌল বলে। সো দেখেন এই তিন থেকে বারো নং গ্রুপ, সো এটা হচ্ছে আমাদের তিন নং গ্রুপ। তাহলে তিন দেখো, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, অর্থাৎ এই যতগুলো তোমরা এই নীল নীল বলবো না, এটা বেগুনি কালারের সবগুলো হচ্ছে কি আমাদের, সবগুলো হচ্ছে কি অবশ্যই আমাদের অবস্থান্তর মৌল। আচ্ছা, এইখানে আরেকটা মজার বিষয় হলো এই যে নিচের যে দুইটা লাইন দেখতেছো, ল্যান্থানাইট আর অ্যাক্টিনাইট সারির, এই দুইটাও কিন্তু এগুলোর মধ্যেই আছে, তাই না? এই দুইটাতে, এই দুইটা যেহেতু এই দুইটার অন্তর্ভুক্ত, তার মানে এগুলো সবগুলো হচ্ছে অবস্থান্তর মৌল। ওকে, আচ্ছা, তাহলে অবস্থান্তর মৌল ক্লিয়ার। এখন কথা হচ্ছে অবস্থান্তর মৌলটা কি, ওটা নিয়ে তো বিস্তারিত ক্লাস থাকছেই। আচ্ছা, এরপরে লক্ষ্য করো, আচ্ছা এদের মধ্যে দেখো এখানে আরো বিশেষ দ্রষ্টব্য হিসেবে কি বলে দেওয়া হয়েছে যে অবস্থান্তর মৌল হচ্ছে আমাদের তিন থেকে বারো নং গ্রুপের মৌলগুলোকে অবস্থান্তর মৌল বলে, এবং এদের যৌগ রঙিন হয় না, সরি রঙিন হয়। এরা যখন যৌগ গঠন করে, কোনো কিছুর সাথে মিশে যৌগ গঠন করে, তখন সেই যৌগটা কি হয় বলো? রঙিন হয়। ওকে, মানে কি হয়? কালার হয়, কালারফুল হয়। আচ্ছা দেখো এরপরে কি বলছে যে এরা বিক্রিয়ার প্রভাবক হিসেবে কাজ করে। ওকে, আচ্ছা, তো এই গেল হচ্ছে আমাদের অবস্থান্তর মৌল। দেন একটু লক্ষ্য করো, এই পর্যন্ত তোমাদের এই যেগুলো দেখতে পাচ্ছিলে এগুলো সবগুলো তোমাদের বইয়ে আছে। আর দেখো পনেরো নং গ্রুপ, এটা কিন্তু তোমাদের বইয়ে নাই, বাট জেনে রাখা ভালো যে পনেরো নং গ্রুপের মৌলগুলোকে নিক্টোজেন মৌল বলে। কি বলে? নিক্টোজেন। সো পনেরো নং কোনটা? এই যে এটা হচ্ছে পনেরো নং, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, হ্যাঁ এটা হচ্ছে পনেরো। তাহলে এই পনেরো নং গ্রুপের কি বলা হয়? নিক্টোজেন। তাহলে দেখো নাইট্রোজেন, ফসফরাস, এরপরে কি আর্সেনিক, অ্যান্টিমনি, বিসমাথ এবং হচ্ছে কি মস্কোভিয়াম। তাহলে এইগুলো হচ্ছে আমাদের কি নিক্টোজেন গ্রুপের মৌল। আচ্ছা, এরপর দেখো ষোলো নং গ্রুপকে বলা হয় চ্যালকোজেন। ষোলো নং, অর্থাৎ এই যে অক্সিজেন থেকে লিভারমোনিয়াম পর্যন্ত এগুলোকে বলা হয় হচ্ছে চ্যালকোজেন মৌল। ওকে, সো আশা করি ক্লিয়ার। এখন কথা হচ্ছে প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা ক্লাস থাকছে, শর্ট ক্লাস অবশ্যই ধারাবাহিকভাবে দেখে নিবা এবং অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবা, আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপের সাথে থাকবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।